Hello everyone, Assalamu Alaikum. আমি তহমিনা, তাহমিনা লাইফস্টাইলে সবাইকে জানাই স্বাগতম। আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকের ব্লগ ভিডিওয় আমি আপনাদের সাথে একটা হালকা করে recipe share করব। আর ডাটা নিয়ে এসছে, সবুজ ডাটা, সেটাই আমি কিভাবে কেটে তারপরে রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। বিকালে মেয়েকে নিয়ে একটু ঘুরতে যাব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। কেমন হয় ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন।
আমি সকালে সমস্ত রান্না বাড়া করে খাওয়া দাওয়া করে সব কিছু গুছিয়ে গেছি নিয়ে এবার দুপুরের জন্য চলে এলাম রান্নাঘরে। রান্নাঘর সকালে ভাত রান্না করেছি, আলু ভর্তা, ডিম ভাজি, বেগুন ভাজি, এগুলো সবই সকালে খাওয়া দাওয়া শেষ করে নিয়ে তারপরে চলে আসলাম দুপুরের জন্য। দুপুরে কি কি আয়োজন করি সেটা তো আপনাদের সাথে শেয়ার করবই, অবশ্যই ভালো লাগবে।
আর আমি এবার ডাটাগুলো কেটে নিই, আপনারা দেখতে থাকুন।
এই তো এই ডাটাগুলো আমি কেটে নেব। এই ডাটাগুলো শুধু ডাটা একদম কম, পাতা বেশি। পাতাগুলো ছিলে আমি এক এক করে সব ডাটাগুলো সুন্দর করে ছিলে ছিলে কেটে নেব। এই ডাটাগুলো খেতে কিন্তু অনেকটাই মজা লাগে। যেহেতু আমি আজকে ডাটাগুলো চিংড়ি মাছ দিয়ে রান্না করব, সেই জন্য আমি একটু ছিলে নিচ্ছি। এই ডাটাগুলো যদি না ছিলা হয় তবুও কিন্তু খেতে অনেকটা মজা লাগে আর খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এই যে আমার সমস্ত recipe, আজকে আমি কিভাবে কি কি দিয়ে রান্না করব, ডাটা, আলু, চিংড়ি মাছ, তার সাথে একটু মশলা বেটে নিয়েছি। মশলার ভিতরে আছে একটু সরিষা বাটা, একটু রসুন, একটু আদা আর একটু জিরা, সব মিলেই আমার আজকের মশলা। তারপরে দেখুন কিভাবে রান্না হয়। প্রথমে তেল গরম করেছি, তার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে মশলাগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে এর ভিতরে চিংড়ি মাছগুলো দিয়েছি। চিংড়ি মাছ দিয়ে মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেলে তার ভিতরে ডাঁটা, আলু সব কিছু দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে হালকা ঢেকে কষাতে দেব, কারণ ডাঁটায় কিছুটা পানি বের হবে, সেই পানিতে কিন্তু আমার ডাঁটাটা কষানো হয়ে যাবে। এইভাবে ঢাকনাটা উঠিয়ে আবার সুন্দর করে ডাঁটাটা আমি নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মশলাগুলো মেশানো হয়ে গেলে এর ভিতরে আমি দিয়ে দেবো অল্প একটু চিনি, কারণ ডাঁটাগুলো যেহেতু মিষ্টি না, একেবারেই পানসা, অল্প একটু যদি আমি চিনিটা দিই ডাঁটাটার স্বাদ কিন্তু বেড়ে যাবে, সেই জন্য একটুখানি চিনি দিলাম। যেহেতু চিংড়ি মাছ আছে চিনিটা দেওয়া যেতেই পারে। তারপরে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি আবার ঢাকনা দিয়ে রান্না হতে দেবো বেশ কিছুক্ষণের জন্য, কারণ আমি খুব বেশি ঝোল রাখবো না, অল্পই ঝোল রাখবো। আবার ঢাকনা উঠিয়ে একটু নাড়িয়ে নিলাম, কারণ দেখলাম কোন পর্যায়ে এসছে আমার ডাঁটাগুলো সিদ্ধ হতে। তারপরে দেখছি একেবারেই হয়ে গেছে। এবার আমি ডাঁটাগুলো নামিয়ে নিলাম। এই ডাঁটা রান্নার রেসিপিটা কেমন লাগলো আপনাদের, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন।
পরে খাওয়া দাওয়া শেষ করেছি, বেশ কিছুক্ষণ রেস্টও নিয়েছি। এবার মেয়েকে কথা দিয়েছি ঘুরতে নিয়ে যাব, তাই মেয়েকে ঘুরতে নিয়ে যাচ্ছি। মেয়ে তো সাজগোজ করে খুব রেডি। মেয়েকে একটা কাগজের নৌকা বানাই দিয়েছি, তাই সেটা আমরা ডোবাতে যাচ্ছি। আশা করি ভালো লাগবে, আপনারা দেখুন।
আসলে পানির ধারে সবারই ভালো লাগে, বলেই দিলাম। দেখতে থাকুন কত সৌন্দর্য আজকে আপনাদের ভিডিওতে থাকবে। এত সাজগোজ কেন?
ব্যাট নাই যাবো নৌকা, এটা ব্যাট নাই যে ভাষায় দিতে হবে।
হাতে কি এটা কি করতে হবে এটা? তাই নাকি?
হুম, চলো।
তো চলো দেখি যাই,
আমার কাছে আছে ভাইরাল জুতো, দেখেছেন? এখন এইগুলো বাজারে খুবই ভাইরাল ট্রেন্ডিং এর জুতো। আমিও কিন্তু চারশো টাকা দিয়ে কিনে ফেলেছি। চালানো হলো নৌকা, গেট লাগালো না তোমার বাবা দেখছি
চলো চলো। আমরা চলে এলাম হাঁটতে হাঁটতে মা মেয়ে পানির কাছে। আসলে বিকালে সময় কাটানোর মতো অনেক সুন্দর একটা জায়গা। অনেকগুলো শাপলা ফুল দেখা যাচ্ছে, ওই দেখো এখনো কিন্তু ওই ফুটিনি, দেখেছো?
ওই পাশেও তো।
ওই তো অনেকগুলো শাপলা ফুল অনেকটা দূরে দেখা যাচ্ছে, ওই যে দেখেছো?
হুম, ইস একটু সরে দেখিছি এখানে
তারপরে তো যাচ্ছি আর সামনেই দেখছি কতগুলো হাঁস দাঁড়ায় রয়েছে। দেখতে পানির ধারে দাঁড়ায় রয়েছে হাঁসগুলো, বেশ সুন্দর লাগছে দেখে। টম্মো দেখি হাঁসগুলো একদম ঝকঝকা চকচকা, কত সুন্দর হাঁসগুলো। এইখানে মনে হচ্ছে ওরা গোসল করছে।
পতি করে দিল।
বাহ, কি চমৎকার একটা সৌন্দর্য,
তোরা যা এখানে হাগা করছিস কি?
অসাধারণ অসাধারণ।
ওয়াও, এবার কি ভাসানো যাবে?
হাঁসগুলো কত দূরে চলে গেছে,
এই হাঁস এদিকে আয়।
এই পাড়ার হাঁস নাই মনে হচ্ছে।
আমি এবার আমি ভাসাই।
দাঁড়াও আম্মু,
দাঁড়া দাঁড়া, হুম, পানিতে ভাসাই।
কি করবা? কি ভাষা?
এইটা আগে সরাই দিই।
ওটা সরানো লাগবে না, ওখানে দিলেই হবে। ডোবানো শুরু করছে আমার মেয়ে, দেখা যাক কতটা।
আম্মা যদি উল্টি পড়ে।
ওখানে উল্টে পড়লেই বাকি। এই তো মাশাআল্লাহ অনেক সুন্দর ভাসছে, দেখেছো কি সুন্দর ছেলেবেলা।
ওয়াও, এই
আসলে সবাই ছোটবেলাটা এইভাবেই স্মরণ করে।
আম্মা কালকে দুইটা তিনটা আনবো।
দুই তিনটা নিয়ে আসার পানিটা একদম স্বচ্ছ ফ্রেশ হয়ে গেছে। এ তো অনেক দূরে চলে যাচ্ছে নৌকাটা। কেমন লাগছে নৌকা ডোবাতে তোমার?
সেই ভাল লাগছে।
সুন্দর। এসে আমরা কিন্তু একটা সুন্দর একটা দৃশ্য দেখলাম, সেটা হলো হাঁসের উড়ন্ত।
ওয়াল্লা ওই যে কত সব
হাঁস উড়লে আসলে অনেক শাপলা হবে মনে হচ্ছে, এবার শাপলার ইয়েতে ভরে গেছে দেখে মনে হচ্ছে।
কি ওখানে যে বেরিয়ে গেছে। বড় পাটখাটিটা এবার প্রয়োজন।
এদিকটা যতটা দেখা যায় সুন্দর লাগে। আপনাদের কাছে কেমন লাগলো আমার মেয়ে নৌকা ডোবানো, প্লাস একটা বোনাস সৌন্দর্য পেয়ে গেলাম, হাঁসের উড়ন্ত বা পানিতে নামা, বেশ ভালো লাগছিল। আমার মেয়ে কি করছে এটা, এটা পাট কাটি আম্মু, আস্ততা চলে এসছে।
ওটা বেঁধে গেছে।
নৌকা নিয়ে খেলতে খেলতে আপনাদের কাছ থেকে আমরা বিদায় নিছি। মা মেয়ে, ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আম্মু কিছু বলো।
সেই ভাল লাগছে আমার। এই দেখো পাটকাঠিটা মাছের মতো ভেসে আসছে,
তাই না? তারপর
তারপরে আর কিছুই না।
এটা একটা ভীষণ মজা লাগছে নাকি?
হ্যাঁ, আমার নৌকাটা সত্যি সত্যি চলে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, তা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
দেখুন কত দূরে চলে গেছে। এই দেখুন আরো দূরে চলে যাবে এবারটা। হাতে ময়লা লেগে গিয়েছে। একদম শস্য ফ্রেশ পানি, খাওয়াও যাবে।
হুম, তাই কিন্তু খাওয়া যায় পাট পচা পানি, পাট পচেছে মাছ আছে না, এই জন্য খাওয়া যায়।
জানেন আমি মাছ ধরতে আসবো এখানে। আম্মা আমি দুইটা মাছ দেখেছি এখানে কিনারায় এসেছিল।
থাকতে পারে, এর ভিতরে তো এখন শুধু মাছ থাকবে।
তাহলে আমি কালকে এক কিনারায় ধর।